তো আমরা কিন্তু মসজিদের ভিতরটা প্রবেশ করতেছি। দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করে কিন্তু মসজিদটা করা হয়েছে মার্বেল এবং গ্রানাইট দিয়ে। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতেও কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু মার্বেল এবং গ্রানাইট দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। দারুণ একটা ডিজাইন বলা চলে ভাই, সম্পূর্ণটা কিন্তু মার্বেল দিয়ে করা। আর এই কাজটা করেছে কিন্তু ভাইদের নিজস্ব মিস্ত্রি দিয়ে, কিন্তু মিস্ত্রি দ্বারা কিন্তু এই কাজটা করানো হয়েছে। আপনারা দেখতেছেন মসজিদটা কত সুন্দর করে কিন্তু মার্বেল এবং গ্রানাইট দিয়ে করা হয়েছে। তো এগুলো কিন্তু ভাই বেশি দামি না। অনেকে মনে করে যে ভাই এগুলার বোধহয় আহামরি অনেক দাম বা এগুলো করতে গেলে অনেক খরচ হয়ে যাবে, অনেক ব্যয়বহুল খরচ হবে। আসলে ভাই আপনারা যে টাইলস কিনেন বা নিজের বাসার জন্য টাইলস থেকে সামান্য কিছু টাকা যদি একটু বাড়ায় দেন, তাহলেই কিন্তু আপনারা কিন্তু মার্বেল এবং গ্রানাইট দিয়ে কিন্তু আপনাদের নিজের বাড়িটা কিন্তু এরকম সুন্দরভাবে সাজাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মার্বেল এবং গ্রানাইট অনেকে কিনেন, কিন্তু কেনার পর দেখা যাচ্ছে ভালো মিস্ত্রির কারণে আপনারা সেই মার্বেল এবং গ্রানাইট কিন্তু লাগানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ঝামেলা হয়। আপনারা এখানে দেখেন যে এই যে ফিনিশিংটা দেখা যাচ্ছে, এই ফিনিশিংটা কিন্তু চমৎকার। আর আমরা আসছি একটা মসজিদে, যে মসজিদে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের মিস্ত্রি কিন্তু একবার ফিটিং করে লাগাই দিয়ে গেছে। এই যেখানে দেখেন অনেক সুন্দর একটা মসজিদ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র মার্বেল দিয়ে কিন্তু মসজিদটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো মার্বেলের কাজ হচ্ছে টাইলসের থেকে অনেক ভালো। মার্বেলটা হচ্ছে আপনার 100 বছর 200 বছরও কিন্তু কিছু হবে না, পুরো বিল্ডিং গ্যারান্টি। মার্বেল বিল্ডিং যতদিন আছে মার্বেল ততদিন কিচ্ছু হবে না। এটা হচ্ছে মেইন মার্বেলের একটা ভালো দিক। আর তাছাড়া হচ্ছে যে মার্বেল অনেকে লাগায় যে টাইলস মিস্ত্রি দিয়ে, আসলে তারা কিন্তু টাইলস মিস্ত্রিরা কিন্তু হচ্ছে মার্বেলটা এত সুন্দর করে ফিটিং করে কিন্তু লাগাতে পারবে না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু ফিটিং করে লাগাইছে। হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল। তো এই যে এই মার্বেলগুলা কিভাবে লাগায়, কিভাবে আপনারা এই কাজগুলা করবেন, অনেকের মনে প্রশ্ন থাকে যে দেখেন অজুর যে জায়গাটা, অজুর জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু মার্বেল দিয়ে তারা সাজাইছে, অর্থাৎ পুরো মার্বেল দিয়ে এই মসজিদটা করানো হয়েছে। আর মিস্ত্রি কিন্তু এই যে ভাইকে দেখতেছেন, ভাইয়ের দোকান আছে, সেই দোকান থেকে কিন্তু মিস্ত্রি তারা এনে তারা কিন্তু তাদের হাতেই কাজটা করছে। আসলে ভাই এই যে আপনি যে দোকান দিয়ে যে মিস্ত্রি আপনাদের, হ্যাঁ, এই মিস্ত্রি তো মূলত খালি মার্বেলের গ্রানাইটই লাগায়।
জি, আমাদের মিস্ত্রি মার্বেল, গ্রানাইট এবং টাইলসের কাজও করে, তবে ওরা বেশি মার্বেল গ্রানাইটের কাজটা বেশি দক্ষভাবে করে।
আচ্ছা।
অনেকেই বলে যে ফ্লোরে তো মার্বেল লাগানো যায়, কিন্তু ওয়ালে কিভাবে লাগায়?
আচ্ছা।
আপনাদের আমি সরাসরি দেখানোর জন্য দেখলাম যে ওয়ালে দেখেন কত সুন্দর করে, মসজিদের ওয়ালে কত সুন্দর করে মার্বেল লাগাইছে।
আচ্ছা, এটা তো বাসা বাড়ির ওয়ালে তো চাইলে লাগাতে পারবে নাকি?
ইচ্ছা করলে বাসা বাড়িতে লাগাতে পারবে। এখানে বাসা বাড়ির জন্য হচ্ছে যে মার্বেল লাগানো।
ভালো হবে আরো নাকি?
জি জি।
আচ্ছা, এই যে যেই টাইলসগুলো মানে ইয়েগুলো লাগাইছে, মার্বেলগুলো লাগাইছে, হ্যাঁ, এগুলো মিনিমাম কত বছর পর্যন্ত আপনার লাস্টিং করতে পারে?
এখন এটা তো আল্লাহ প্রদত্ত জিনিস, এখন অনেক দিন এটা লাস্টিং করে।
100 বছর, 200 বছর,
এমন হ্যাঁ, এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা হচ্ছে যে সম্পূর্ণ ন্যাচারাল একটা জিনিস। আলহামদুলিল্লাহ অনেকদিন সার্ভিস দেবে।
এটা অনেক দিন না?
জি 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 জি, 100 বছর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
100 বছর তো বলা চলে নাকি? আচ্ছা, 100 বছরে কিন্তু এগুলার কিছু হবে না। আরেকটা জিনিস হচ্ছে, এটা যদি একটু পুরাতন হয়ে যায় তাহলে আবার একটু পালিশ করলে কিন্তু আবার নতুনের মতন হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম। আমরা একটু সিঁড়িগুলো একটু দেখাই আপনাদেরকে, পারবে না, হ্যাঁ, টাইলস দিয়ে কোনোভাবেই সম্ভব না এত সুন্দর করে এত সুন্দরভাবে সাজানো, এটা একমাত্র মার্বেল দিয়েই সম্ভব। তো মার্বেলের যে সিঁড়িগুলা এগুলো কিন্তু দারুণ, আবার দেখতেও কিন্তু দারুণ। আপনারা চাইলে নিজের বাসায়ও লাগাতে পারবেন স্বল্প মূল্যে, স্বল্প খরচে। অনেকে মনে করে ভাই, আরেকটা বিষয় যে অনেকে মনে করে যে ভাই মার্বেলে ব্যয়বহুল খরচ।
বলেন ভাই। না ভাই, এটা ভুল কথা। আপনাদের যদি দীর্ঘস্থায়িত্ব স্থায়িত্ব যদি বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই আপনাদের মার্বেল লাগাতে হবে।
আচ্ছা,
এটা শৌখিন একটা মার্বেল একটা শৌখিন জিনিস, এটা শৌখিনতার কারণে অনেকে কি করে।
শৌখিন একটা জিনিস। আচ্ছা, এই যে একটা মার্বেল যে আমরা দেখতে পাচ্ছি যে কত সুন্দর চমৎকার একটা ডিজাইনও করছে, তো এগুলাতে মোটামুটি কিরকম কি খরচ হতে পারে?
জি জি
টাইলসের কি সমতুল্য নাকি টাইলসের একটু কম বেশি?
ভাই, টাইলস থেকে একটু খরচ তো বেশি হবেই, কারণ হচ্ছে যে মার্বেলের এমনি কস্ট বেশি, এটা স্থায়িত্ব বেশি, যেটা স্থায়িত্ব বেশি হবে সেটা কষ্ট বেশি হবে, যার কারণে মনে করেন এটা কষ্ট বেশি।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যদি এরকম দক্ষভাবে যদি কাজ নিতে চান বা ই করতে চান তাহলে আমাদের ভিডিওতে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এরকম নিখুঁতভাবে দক্ষ দক্ষ কারিগর দ্বারা আপনাদের মসজিদ বলেন, বাসা বাড়ি বলেন, ফ্লোর বলেন, ওয়াল বলেন, আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দেওয়া। এবং আমাদের শোরুম থেকে, বিসমিল্লাহ নিউ মার্বেল অ্যান্ড গ্রানাইটের শোরুম থেকে আমরা মাল সহকারে, মিস্ত্রি সহকারে আমরা সুন্দর করে কাজটা করে দিয়ে আসবো, যদি আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো মিস্ত্রি নিয়ে কোনো পেরেশানি থাকলে বা মিস্ত্রি পাচ্ছে না এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু সরাসরি বিসমিল্লাহ যেই দোকানদার ভাই আছে তার সাথে যোগাযোগ করতে পারেন, তার নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আচ্ছা ভাই, আপনাদের যে দোকান আছে সেই দোকানের যে মিস্ত্রিগুলো আছে, আপনাদের নিজস্ব মিস্ত্রি, সেই মিস্ত্রির মাধ্যমে করলে ফ্যাসিলিটি কি ভালো, এটা একটু বলেন।
জি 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 ভাই, আমাদের মিস্ত্রি দ্বারা করলে আপনি কাজটা সুন্দর পাবেন।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে যে আমার শোরুম থেকে মালটা নিয়ে করলে দক্ষ কারিগরদের আমরা কাজ করে দেবো।
আচ্ছা
আর আপনারা সবচেয়ে দেখছেন যে মসজিদটা আমাদের মিস্ত্রি দ্বারা করা, যেহেতু আমাদের মিস্ত্রি দ্বারা করা, সেহেতু আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে করেছে।
আচ্ছা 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 আচ্ছা।
অনেকেই ভাবে যে না ওয়ালে হয় না, কিন্তু ওয়ালে ওয়ালে মার্বেল লাগাইলে সেই মার্বেলটা কিভাবে লাগায় অনেকেই এটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, নিজের সরজমিনে এসে দেখেন যে ওয়ালে কত সুন্দর করে কাটিং করে লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা করা, তাই না ভাইয়া?
জি জি ভাই, আমাদের সব নিজস্ব মিস্ত্রি করা হয়।
অনেক সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। তো এইভাবে যদি কারো বাসায় মিস্ত্রির প্রয়োজন হয় বা কাজ করাতে চান, সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে, আর যদি মার্বেলের গ্রানাইটেরও প্রয়োজন হয় সেই ক্ষেত্রে বাইরের দোকান থেকে সরাসরি নিয়ে আসতে পারবেন।